নমস্কার সবাইকে। আজকে ট্রেনে 10 টাকা করে পাঁপড় আর কুরকুরে বিক্রি হচ্ছে।
মানে পয়লা বৈশাখেরটা তুই আজকে পরে চলে এসেছিস। সব পারবে তো?
আজকে আমাদের প্রি বিগিনারের ওরাল এক্সাম ছিল। এক্সামের পরে আমরা আজকে চলে এসেছি রবীন্দ্র সরোবরে। আর এই জায়গাটা দেখো খুবই সুন্দর লাগছে দেখতে। আর এখানে দেখো ঋত্বিকা বসে পড়েছে ফটো তুলতে।
এই মীনাক্ষী ম্যাম আমার ভাগে আমার ভালো লাগছে না।
আরে সুদীপ কি ওরকম করেছে?
কি হয়েছে?
সুদীপ বলছে কি ম্যাম ঘুরিয়ে ঘুরিয়ে কোশ্চেন করছে, আর আমি তো ম্যামের দিকে তাকাইনি।
কে ও? আর আমি এমন করে এরকম চারণ ধরে বসে আছি।
হ্যাঁ, আমিও ম্যামের দিকে তাকাইনি, ম্যাম আমার দিকে তাকিয়ে আছে, আমি জাস্ট এরকম করে তাকিয়ে আছি, আর তাকাচ্ছি না। আমি কারণ ওনার চোখে চোখ পড়লে উনি বুঝে যাবে যে আমি পাচ্ছি না, আমি ওই জন্য তাকাইনি।
ম্যাম বলছে
এইসব ট্যালেন্ট কিন্তু আগে থেকেই আছে।
আমারই ভালো হয়ে যাবে, অন্য
তুই সব পেরেছিস?
ভাই আমাকে ধরেছে যে তুমি হচ্ছে,
ম্যাম পড়েছে।
এই আমি একটা অ্যান্টোনিমস ভুল করেছি জানিস, সাকসেস জিজ্ঞাসা করেছিল, আমি আনসাকসেস বলে দিয়েছি, ফেলিয়ারের
আমি বলতেই পারিনি।
আমাকে আমি ফেলিয়ার বলেছে, ফেলিয়ার বলেছি, সাকসেস বলেছে আমাকে এখন মনে পড়লো।
জন্য। আর অ্যাবাভ বলেছিল, বিলো বলেছি।
আমি অ্যাবাব আমাকে ধরেছিল, আমি পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বিলো বলেছে, আমি বলেছি আন্ডার।
আন্ডার। অ্যাবাভের পর তোরা ভুল করেছিস।
আমি পারিনি, আমাকে অ্যাবাব ধরেছিল আর একটা ধরেছিল, আমি পারিনি।
এখানে সুপ্রীতি মডেল, আমি ফটোগ্রাফার।
আর যাই করো ব্লগারদের সাথে বন্ধুত্ব করো না, জীবন শেষ।
এই আমি কিছু পারিনি
ছবিটা তুলবে এরকম করে
কি হবে?
দাঁড়া,
পাস করবো।
লেকে আমি হঠাৎ করে পদ্ম ফুল গাছ দেখতে পেয়েছি। আমরা আজকে বেশ অনেকটা সময় রবীন্দ্র সরোবরে কাটিয়ে নিয়েছি।
মনীষা মনীষা মনীষা
কাল রাতে আমাকে পূজা ফোন করেছিল, বললো যে গড়িয়াহাট আসছে। আর আজকে আমার যেহেতু ক্লাস ছিল সেখানে আমাদের কথা হয়েছিল যে আজকে আমরা মিট করব। আর ফাইনালি আমরা মিট করলাম।
তোর মেয়ের জন্য
এটা হচ্ছে অভিজিৎ, আমাদের ক্লাসমেট।
ওইটাও ভালো লাগে সাদা।
আজকে তোমাদের বাজার কলকাতার গড়িয়াহাটের কালেকশন দেখাবো। এই রানী কালারের ড্রেসটা সুপ্রীতির খুব পছন্দ হয়েছে।
আমি যদি 1000 টাকা নিয়ে আসতাম না,
সুপ্রীতি বলছিল জামাটা ওর খুবই পছন্দ হয়েছে, টাকা নিয়ে আসলেও কিনেই ফেলতো আজকে। ঋত্বিকা তনুশ্রী গেছে ট্রায়াল রুমে।
আমরা কিনে যদি দিতে পারি তাহলে
না, আমার এত সব কোনো কথা না, আমার সাধ্য মতো।
ঋত্বিকা ঠান্ডাতে মুখ ফুলে গেছে। হ্যাঁ, এদিকে দেখো ট্রায়াল রুমে ঢুকে বসে আছে, বেরোনোর আর নামই নাই। আমরা এখন বাজার কলকাতা থেকে বেরিয়ে পড়েছি, আর বাজার কলকাতার একদম সামনে এগুলো পাওয়া যাচ্ছিল।
এই যে আমাদের ডগ।
এখন আমরা বালিগঞ্জ স্টেশনের দিকে যাচ্ছি, আর স্টেশনের দিকে যেতে যেতে তোমাদের গড়িয়াহাটের কিছু নিউ কালেকশন দেখিয়ে দেবো আজকে।
এই শোন, দেখ, তোর টাকাটা সবাই খাবে বলছে, একদিন খাবা?
অভিযোগ স্পন্সর করবো সবাই।
না, তুই কর, তোর জন্মদিন তো গেল, আমার তো থোড়ি না জন্মদিন গেছে।
না আমি কেন? তোর জন্মদিন আগে চলে গেছে, কোথায় ঢুকেছে?
কোথায় খাওয়া?
বালিগঞ্জে নতুন জুডিও খুলেছে, অন্য আরেকদিন এসে ঘোরা যাবে। আইসক্রিম বানানোর মোল্ড আমি আর ঋত্বিকা অনেক দিন ধরে খুঁজছি, আর এই দোকানটাতে দেখতে পেলাম। আগে দোকানটাতে দাম বেশি বলছিল বলে আমরা এই দোকানটাতে এসেছি। এখন আমরা এই দুটো মোল্ড কিনেছি।
দুটো দুই রকম।
কোনটা নিবি তুই?
এইটা খুব সুন্দর। এটা এটা।
ঋত্বিকা আমাকে না জিজ্ঞেস করে দেখি দরদাম করা স্টার্ট করে দিয়েছে। তারপর খুঁচিয়ে খুঁচিয়ে 100 টাকা আমি বার করেছি। এখন আমার ব্যাগে ওই 10 টাকা মতন পড়ে আছে। সুপ্রীতি বলছিল আমাদেরকে ফুচকা খাওয়াবে, বাট এই ফুচকার দোকানটা সুপ্রীতির পছন্দ হয়নি। ও বলছিল ওই পারের ফুচকার দোকানটাতে যাবে, কিন্তু আজকে আমার ডেলিভারি দেওয়ার আছে আর ঋত্বিকারও শরীরটা ভালো না, সেই কারণে আমরা ফুচকা না খেয়েই স্টেশনের দিকে হাঁটা দিয়েছি।
কুর্তিগুলো দেখ, হেভি লাগছে।
পয়লা বৈশাখের আগে গড়িয়াহাটে কিন্তু খুব সুন্দর সুন্দর নিউ কালেকশন এসেছে। আমি আর ঋত্বিকা এখানে ওয়েট করছি সুস্মিতার জন্য। সুস্মিতাকে জুয়েলারি দিয়ে যে টাকাটা পেয়েছি সেটা দিয়ে এখন আমরা মোমো খেতে এসেছি। এই মোমো দোকানটা হচ্ছে দমদম 1 নম্বর প্ল্যাটফর্মের খুবই কাছে। এখান থেকে আমরা এক plate chicken steam momo order দিয়েছি, যার প্রাইস 50 টাকা। 5 পিস মোমো দেওয়া হয়েছে। মোমোর পুরটা আমাদের একদমই ভালো লাগেনি, আর চাটনিটাও আমাদের একদমই ভালো লাগেনি। এখন আমরা চলে এসেছি বেলঘরিয়া স্টেশনে, আর এখন ঋত্বিকা এখান থেকে নিয়ে নিচ্ছে ক্রিম পনির। 4 নম্বর প্ল্যাটফর্মে এই কাকুটা বসে, তোমরা চাইলে কাকুটার থেকে পনির কিনতে পারো। আমি আর ঋত্বিকা বাধ্য হয়েই দমদম থেকে মোমোটা খেলাম, কারণ আমাদের খিদে পেয়ে গেছিলো। নয়তো আমরা দুজনেই আলোচনা করছিলাম বেলঘরিয়াতে 40 টাকাতে অনেক ভালো মোমো আমরা পেয়ে যেতাম। এখন চলে এসেছি বাড়িতে। আমার হঠাৎ করে এখন আইসক্রিম খেতে ইচ্ছা করছে। ফ্রিজে দই ছিল, তো সেই দই দিয়েই আমি এখন আইসক্রিম বানিয়ে নিয়েছি। অতটা ভালো খেতে হয়নি। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।